আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আর ভিডিওটা হচ্ছে গিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে আসলাম।
আমরাও ভালো আছি।
কথাগুলো হইলো, আপনারা সবাই জানেন আমার ভাই একটা ই করতেছে, মানে বিজনেস করতেছে, থ্রি পিসের বিজনেস। আর আলহামদুলিল্লাহ সেটা খুব ভালোভাবে চলতেছে। আর গত 2 মাস হয়েছে আমার ভাই এই বিজনেসটা অন করছে। তো 2 মাসে খুব ভালো ইমপ্রুভ হয়েছে, খুব ভালো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো ইমপ্রুভ হয়েছে। তো এখন তো রমজান মাস, এই রমজান মাসে অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাচ্ছে। তারপরও আমরা হচ্ছে কি ভাইয়ার একটা পেজ আছে, অজিফা ফ্যাশন নামের একটা পেজ আছে, যারা জানেন না তারা জেনে নেবেন। অজিফা ফ্যাশন, ভাইয়ার একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে অজিফা ফ্যাশন। তো অজিফা ফ্যাশন থেকে আগামীকাল থেকে আমরা লাইভ জয়েন করতেছি। আগামীকাল 9টা থেকে 10টার মধ্যে আমরা লাইভ করব, সকাল না রাত্রে 9টা থেকে 10টার মধ্যে আমরা লাইভে আসবো। যারা আপনারা আমার ভাইয়ের কালেকশনগুলো দেখতে চান, যারা ভাইয়ের পেজ থেকে থ্রি পিস নিতে চান বা যারা দেখতে চান যে এখানে কি কি হচ্ছে বা আমার ভাই আদৌ লাইভ করতে পারতেছে কিনা বা সেটা কিভাবে হচ্ছে, যেহেতু নতুন উদ্যোক্তা, আপনারা সবাই যদি সাপোর্ট না করেন কোনোভাবেই পসিবল না। তো অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন নতুন উদ্যোক্তা হিসেবে কিভাবে কি করতে হবে অনেকে সাজেশন দিবেন, কারণ আমাদের থেকেও অনেক সিনিয়র সিনিয়র ইয়ে আছেন, উদ্যোক্তা আছেন, যারা হচ্ছে গিয়ে এর থেকেও ভালো কিছু করছেন, যারা লাইভ করে আগাই গেছেন, যারা এটা সম্মুখীন হয়েছেন আরো বহুবার, তারা আমাদেরকে একটু সাজেশন দিবেন যে কিভাবে হচ্ছে গিয়া লাইভ করলে বা কিভাবে কাজ করলে একটু সামনের দিকে ভালো ইমপ্রুভ হবে বিজনেসটা। তো এখনো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ইমপ্রুভ হয়েছে। 2 মাসে অল্প একটু ছিল, সেটা ক্রমশ বড় হয়েছে, আরো বড় হবে যদি আপনাদের দোয়া থাকে, যদি আপনাদের ভালোবাসা থাকে, যদি আপনারা সাপোর্ট করেন এই বিজনেসটাকে। তো আমরা আবারও বলছি, আমরা আগামীকালকে 9টা থেকে 10টার মধ্যে লাইভে আসবো, 9টা থেকে 10টার মধ্যে লাইভে আসবো। যারা যারা অজিফা ফ্যাশনের কালেকশন দেখতে চান তারা তারা অবশ্যই অজিফা ফ্যাশনের লাইভে চলে যাবেন। অজিফা ফ্যাশন, আবারও বলতেছি ভাইয়ের পেজের নাম অজিফা ফ্যাশন। অজিফা ফ্যাশন থেকে আমরা যে কালেকশনগুলো দেখাবো সবকিছু ঈদের নিউ কালেকশন, প্রত্যেকটা কালেকশন হবে ঈদের নিউ কালেকশন।
আর অফার ছেড়ে দিব তো।
তো একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। যারা যারা নিতে চান অজিফা ফ্যাশনের কালেকশনগুলো দেখতে চান, সবাই যে নেবেন এরকম না, কেউ কেউ দেখবেন, আজকে দেখবেন কালকে নেবেন, দেখলেই কিন্তু নিতে ইচ্ছে করে না, দেখলে নিতে ইচ্ছে করে না। তো সবাই দেখার জন্য হলেও অজিফা ফ্যাশনে আসবেন, সবাই সাথে থাকবেন, অজিফা ফ্যাশনের পাশে থাকবেন, প্লাস ফ্রেন্ডস উইথ ব্লগের পাশে থাকবেন, মাল্টিব্লগ শারমিনের পাশে থাকবেন। আমিও যদি কখনো কোনো পেজ খুলি সেটারও পাশে থাকতে অবশ্যই বলবো আপনাদের।
সবাই চলে আসবেন।
তো সবাই চলে আসবেন অজিফা ফ্যাশনের থেকে লাইভ দেখার জন্য।
আর আর লাইভটা কে করবে সেটা বলে দাও।
আর অবশ্যই শেয়ার করব। আর এটা সারপ্রাইজ থাকলো, মানে লাইভে কে আসতেছে সেটা দেখার জন্য হলেও আপনারা লাইভে আসবেন। তো সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। ভাইয়ার ব্লগটা কন্টিনিউ।
তো এই তো বোনের জিনিস হলো, বোন সব কিছু সুন্দর করে গুছগাছ করতেছে, যত কাপড় চোপড় আছে যেগুলো আছে সব কিছু নিজের সেট আপ মতো নিজে রাইখা দিতেছে। আর এই যে ওখানে একটা এক একটা এক এক জায়গায় রয়েছে। আর আলমারির ভিতরে অনেক কিছু, আলমারির ভিতরে ঢুকানো হয়েছে।
অল্প কিছু বস্তা ধরেই রাখছি, বড় আস্তে আস্তে, মানে আপাতত রুম খালি করতেছি,
ও ও না, অনেক মাল সাবানা তো, এটি সব কিছু ঠিকঠাক করতেছে। যে এই বস্তার ভিতরে আর কাপড় চোপড় আছে, এটা কি পরনে নাকি আপনি ইউজ করার?
গোছাইতেছি। এগুলো সব উঠানো কাপড়।
ও আচ্ছা আচ্ছা, এটি হলো সব ওই আলমারিতে নয়তো সুকেসে রাইখা দিবে। এই মেডিসিন কি আর ওই যে
এটা হচ্ছে মার ডায়াবেটিসের মেশিন, এটা হচ্ছে মার ইসের হ্যাঁ, এটা হচ্ছে মার নাকের স্প্রে, এগুলো সব মার।
আর ওইটি মার, আমি তো মনে হচ্ছে তোর।
আর এটা যে ডায়াবেটিসের পিন।
ও মাপার পিন।
হ্যাঁ,
আর এই যে ফুলটাও এখানে,
যেহেতু এই ঘর তখন এটা মারও, এই কারণে মার জিনিস এখানেই রাখতেছে, প্রয়োজনের সময় উঠাতে হবে।
হ্যাঁ ওই জায়গায় রেখে দিলে তো। হ্যাঁ, তো এখানে হলো গা শারমিন নিজের মতন করে এই ঘর গুছাইতেছে। আর ওই রুমটা হলো গা আপনাদের ভাবি গুছাইতেছে। যা দেখি ওই রকম ওই রুমটার কি অবস্থা, ওটারও গুছাইতেছে। দুইজন দুই রুম ধরছে। আমি বলে দিছি আবার প্রত্যেক দিন একটা করে লাগেজ ধরবি কিংবা এক বস্তা করে ধরবি, প্রত্যেকদিন শরীরের উপরে প্রেশার না দেওয়া, কারণ যেহেতু রোজা রাখতেছস, আর রোজা রাখার কারণে হলো গা শরীরে এত প্রেশার করা লাগবে না। কোরআন শরীফও পড়তে হইব, তারপর নামাজ পড়তে হইব, সব কিছুর ফাঁকে ফাঁকে তারপরে করবি। আর ম্যাট, ফ্লোর ম্যাটটা কেমন হয়েছে এটা একটু কমেন্ট করে জানাইয়েন, কোনটা সুন্দর লাগে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা, এই একটা এই একটা। আর ওই ঘরে যায় দেখি ওই ঘরে কী কী গুছাইতেছে। এই যে এখানে দেখেন গ্রামের থেকে ওই এক ভাইয়া আসছে, ওখানে সেমি মোটর সেই নিয়ে আসছে। তো নানুগো এখান থেকে আমার এক ভাই আসছে, ও এগুলো নিয়ে আসছে। এই যে এটা অনেক বছর এর আগে একবার খাইছি, আর এটা তার চাপটি বানিয়ে খেলে অনেক স্বাদ লাগে, আর এটা সিদ্ধ করে খাইলে আর বেশি মজা লাগে। আর আনছে কি বড়ই দেখাই, কত সুন্দর বড়ই আনছে গ্রামের। এই যে এগুলো বড়ই আনছে। তো রোজা দেখা কেউ এখনও খায় নাই, ইফতারির পর ইনশাল্লাহ খাবে। তো থাকেন, সাথে থাকুন, আর চলেন যাই দেখি আপনাদের ভাবি কি করে। তো এই যে দেখেন ওই ঘরেও ওষুধ নিয়ে বসছে, এই ঘরে কি কি গুছগাছ করতেছে। এটা কি?
কসমেটিক্স আছে, এই যে গায়ে হলুদের ক্রিমগুলো সব রাখতেছি।
তো আমার রুমটার অবস্থা মানে এগুলো হলো গুছগাছ করতে হইব।
এই যে ওষুধগুলো আনছেন এগুলা কি করবো?
ওখানে এটি রেখা দাও। এই দেখেন কত টাকার ওষুধ আনছে, এই ওষুধ খাইলে যে পরিস্থিতি হয় আমার নিজের, মানে কারণে এটি তো খাইতেছি না, এটি তো খাইতেই পারতাছি না।
4-5 হাজার টাকা ওষুধ এনে রেখে দিছে,
তা হালায়ও না, এটি অনেক দামি ওষুধ, তো এটি খাই রাখি। তো যাই হোক, এই যে দেখেন সব ঘর টর তো গুছাইতেছে সবাই মিলা ঝিলা।
চেঞ্জ করে আনবেন।
আর গুছানোরও একটা কারণ আছে, যেহেতু এলোমেলো করে লাভ নাই। আর মা কলম এই যে অর্ডার এটা আমার ঘরে সেট করছে, আর এই যে দেখেন আলমারিটাও আমার ঘরে সেট করছে। তো এখন সুন্দর লাগবে যদি ঘরটা গুছিয়ে রাখতে পারে না, আর আরও দুইটা লাইট লাগার লাগবে, তাহলে ঘরটা ফকফক হয়ে যাবে গা, অনেক সুন্দর লাগবো। শারিফা, তোমার কাছে কি অনেক ভাল লাগে না নোংরা নোংরা লাগে? যখন সুন্দর করে সাজাবে তখন ভালো লাগবে, মাইয়াও বুঝছে। গুড। তো তোমার আম্মুর একটু সাজগুজ দেখাই দিও কিভাবে করতে হয়। আচ্ছা।
বাপে কত দেখা যায় আর মাইয়া দেয় বাপে ঘুরে বেড়ায়, নিজের কাজ নিজে করে ঘুরতেছে। সাথে সাথে ঠিক করলে তো হেল্প।
আর এটা করলাম ওই যে শাশুড়ি দিছে, এই ছোট যেটা দেখতেছেন সেগুন কাঠের, এটা হলো শাশুড়ি, আপনাদের ভাবি নিয়ে আসছে। ও আমি বলছি এটা দিয়ে দিতে, তারপরও দেয় না। এই যে দুইজনে কি করতেছে, সারা পথ হলো সারাদিন মোবাইলে গেমস খেলে।
যেটা আনছে এটা কি কেউ দিয়ে দেয়?
আর ম্যাডাম আসছিল পড়ছো? হ্যাঁ,
করতে পারে না, যখন আসছে তখন ঘুমেছিল,
এই সারাফাত, ম্যাডাম আইছিল পড়ো নাই কে?
ঘুমেছিল।
তাই ঘুমায় থাকবো এরকম পড়তে পারবো না, মাস শেষ তো টাকা আমার থেকে ঠিকই নিবে।
বাচ্চা মানুষ আসছে 11টা বাজে, 11টা বাজে উঠে পরে বলছি কালকে 11:30 বাজে আসবেন। ও 11টা থেকে 11:15 যদি উঠা যায় তাহলে পড়াইতে পারবেন।
হ্যাঁ, এই যে এক বস্তা থেকে সব কিছু বাইর করছে, পুরো বস্তাটা খালি বড়টা, এই জায়গায় যে বস্তাটা দেখছিলেন এই যেটা, এটা খালি করে হলো গা সব কিছু এখানে বাইর করছে।
এই যে এটা
এগুলো কি করা হইব? ওই কি জানি কি এর কথা জানি করি, মানবতার দেয়াল।
মানবতার দেয়ালে টাঙিয়ে দেবে।
মানবতার দেয়াল মানে আমি বুঝিনি মানবতার দেয়াল কি।
মানবতার দেয়াল হচ্ছে ওইখানে যারা মানে যাদের সামর্থ্য আছে তারা তাদের সামর্থ্য অনুযায়ী জামা কাপড় ওগুলো রাইখে আসে, আর যাদের একেবারেই নাই তারা আবার ওইখান থেকে নিয়ে যায় পরার জন্য।
ও ঠিক আছে, বুঝে নিলাম।
তো এখানে হলো গিয়ে যে ইফতারের আয়োজন হয়েছে। সারাফাত, এই যে দেখেন সারাফাত কত সুন্দর টুপি মাথায় দিছে। আর ওখানে আছে শারমিন চদল বোন। নাহার কো, নাহার রোজাদার ব্যক্তি কো? সবাই দেখি রোজাদার ব্যক্তি দেখি না, সবাই কি বেরোজাদার? একমাত্র রোজা রাখলে নাহারই রাখছে।
খাইয়া গেল খা তো খাও। এ লেগে তোকে পরে দিন কইছি যে আমরা আগে খাইমু তারপর তোকে দিবি।
দেখছেন সারাফাত সারিফা কেমন করতেছে, রোজা রাখছে না ওরা, বড় রোজা।
লই আগে হইতে নাও বল না কেন।
ওরা খাইলেই আমার খাওয়া।
আমি ওই দিন ওই মার্কেট থেকে আনলাম কয় ফুট? হ্যাঁ,
আমি আসছিলাম।
তো কেডা আসলো? ও আচ্ছা, তুই আসছিল না, কামাল আসলো।
একসাথে রাখছে হলো ঘরের মধ্যে
তাহলে 6 ফুটের দুটো লিখতে হইব।
6 ফুট কোনগুলো ভাই? হ্যালো, আসসালামু আলাইকুম।
তো পুরো ডাইরেক্ট ইনটেকটা নেওয়া হচ্ছে, কারণ ওখানে যেটা আছে এটা খুললে ওটা নিব না, এই কারণে হলো ইনটেকটা। আর এটা এখনই আমাদের মাঝখান থেকে খুললো, এটা তো দেখলে নেই। আর সবচেয়ে আমরা এটা নিলাম, এই যে কালারটা দেখাই, এটা কেমন হয়েছে সবাই জানিয়ে দেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে অন কেবারটা।